নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আগামীকাল বুধবার অক্ষয় তৃতীয়ার দিন আপনারা ভুলেও এই কয়েকটি খাবার মুখে তুলবেন না। অবশ্যই মনে রাখবেন কি কি খাবার খাওয়া উচিত এবং কি কি খাবার খাওয়া উচিত নয়। আর কয়েকটা জিনিস আপনারা কিনে আনতে পারেন এই অক্ষয় তৃতীয়ার দিন। আর অবশ্যই মনে রাখবেন অক্ষয় তৃতীয়ার দিন কোন কোন কাজ করা মোটেও শুভ নয় এবং কোন কোন কাজগুলি করলে পরিবারে অশান্তি অমঙ্গল নেমে আসতে পারে, তাই সতর্ক থাকবেন। 30শে এপ্রিল বুধবার পালিত হচ্ছে অক্ষয় তৃতীয়া। বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয়। তাই আপনারা মনে রাখবেন এই দিনে সমস্ত কাজ ফলদায়ক। এই দিনে আপনারা যে কোনো শুভ কাজ করতে পারেন। এই দিনে যে কোনো কাজ করলে সেই কাজ অক্ষত হয়ে থাকে। অক্ষয় তৃতীয়া বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। অক্ষয় শব্দ অর্থ হচ্ছে যা ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই তিথিতে অর্থাৎ এই পবিত্র তিথিতে যে কোনো শুভ কাজ সম্পন্ন হলে অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। মনে রাখবেন এই দিনে কাউকে খারাপ কথা বলা একেবারেই উচিত নয়। এই অক্ষয় তৃতীয়া দিন অবশ্য মনে রাখবেন কাউকে যাতে কোনো খারাপ কথা না বলা হয় এবং কারোর মনে কোনো রকমের দুঃখ কষ্ট না দেওয়া হয়। এই দিন পুজো, জপ, ধ্যান, দান এবং অপরের মনে আনন্দ দেওয়ার মতন কাজ করা উচিত। এই দিনে আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পবিত্র নদীতে স্নান করতে পারেন। আর যদি আপনাদের পক্ষে সেটা সম্ভব না হয় তাহলে আপনাদের স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়ে আপনারা সেই জলে স্নান করতে পারেন। এরপর আপনার শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং তারপর আপনাদের ঠাকুর ঘরে চলে আসবেন। ঠাকুর ঘরের সমস্ত কাজকর্ম সেদিন সেরে নেবেন। এই দিন লক্ষ্মী এবং গণেশের পূজা অর্চনা করা হয়। তার সাথে অবশ্যই বিষ্ণুর মূর্তিও পুজো করবেন। এই বিষ্ণু মূর্তিতে দিতে হবে তুলসী পাতা, সম্ভব হলে বেল ফুল দেওয়া যেতে পারে। এছাড়াও দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে পঞ্চামৃত তৈরি করা যেতে পারে। মনে রাখবেন পুরাণ অনুযায়ী mahabharat এ পাণ্ডবরা যখন নির্বাসনে ১৩ বছর কাটিয়ে ফেলেন, তারপর একদিন ঋষি দুর্বাসা তাদের আস্তানায় প্রবেশ করে। দ্রৌপদী তাকে অক্ষয় পাত্র খেতে দেয়। এই দিন আতিথেয়তায় মুগ্ধ হয়ে দুর্বাসা বললেন, আজ অক্ষয় তৃতীয়া, আজ যে ছোলার ছাতু, গুড়, ফল, বস্ত্র, জল, দক্ষিণা দিয়ে বিষ্ণুদেবের পূজা অর্চনা করবে সে সম্পদশালী হবে। এই দিন ব্রাহ্মণকে পাখা, ছাতা এবং অর্থ দান অবশ্যই করবেন। বুধবার অক্ষয় তৃতীয়া, এদিনে গজকেশরী যোগ এবং ধনযোগ তৈরি হওয়ার ফলে কিছু জিনিস খুবই গুরুত্বপূর্ণ লাভ করা যায়। কোনো বাস্তুগত দিক দিয়ে যদি আপনারা সমস্যায় থেকে থাকেন তাহলে এই দিনে আপনারা সে বাস্তুগত সমস্যার সমাধান করতে পারেন। এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠে ২১টি আম পাতা নিয়ে একটি দড়ির মধ্যে ভালোভাবে বেঁধে আপনাদের সদর দরজার সামনে ঝুলিয়ে রাখতে পারেন।
এর ফলে বাড়িতে সারা বছর পজিটিভিটি বজায় থাকে। আর্থিক দিক দিয়ে যদি কোনো রকমের সমস্যা থাকে তাহলে সেই সমস্যা দূরীভূত হয়। এই অক্ষয় তৃতীয়ার দিন সোনা বা রূপো কিনতে হবে তার কোনো মানে নেই। যদি সোনা রূপা ক্রয় করে না আনতে পারেন তাহলে চারটি জিনিস আপনারা ক্রয় করতে পারেন: মাটির পাত্র, সন্ধক লবণ, লক্ষ্মী কড়ি, এই সমস্ত কিছু কিনে আপনারা ক্যাশ বাক্সে রাখতে পারেন এবং সরিষা এই দিন কিনে আনতে পারেন। এই চারটি জিনিস আপনারা ক্রয় করতে পারেন। এই দিন আপনারা ব্রাহ্মণকে দান করতে পারেন। এটি পাপ নাশ করে। আর অক্ষয় তৃতীয়ার দিন কোন কোন খাবার খাওয়া উচিত নয় মনে রাখবেন, অক্ষয় তৃতীয়া যেহেতু একটি সনাতন ধর্মের সবচেয়ে পবিত্রতম তিথি, এই তিথিটিতে কোনো রকমের মাছ, মাংস, নেশা জাতীয় দ্রব্য, ডিম, রসুন, পেঁয়াজ অর্থাৎ তামসিক রাজসিক খাবার আপনাদেরকে সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে এবং পোড়া খাবার এই দিন নিষিদ্ধ রয়েছে। তাই পারলে এই সমস্ত নিয়মগুলি মেনে চলার চেষ্টা করবেন। এই দিন লক্ষ্মীনারায়ণের যুগল মূর্তির ছবির সামনে রেখে পুজো করলে ধন সম্পত্তি বৃদ্ধি পায়। এই দিন গরুকে বা পাখিকে যদি অন্ন দান করা হয় তাহলে জীবনে শান্তি আসে। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় মা লক্ষ্মীর জয় এবং জয় গণপতির জয়।